Libya র উপকূলে ভয়াবহ ট্র্যাজেডি। সুদানি শরণার্থী বহনকারী একটি নৌকায় ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে অন্তত ৫০ জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম নিশ্চিত করেছে, নৌকাটিতে ছিলেন মোট ৭৫ জন আরোহী। তাদের মধ্যে মাত্র ২৪ জনকে অলৌকিকভাবে জীবিত উদ্ধার করা সম্ভব হয়েছে। মঙ্গলবার আল জাজিরার প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে এই হৃদয় বিদারক তথ্য। জাতিসংঘের অভিবাসন সংস্থা জানিয়েছে, দুর্ঘটনা থেকে প্রাণে বেঁচে যাওয়া ২৪ জন শরণার্থীকে তাৎক্ষণিক চিকিৎসা সহায়তা দেওয়া হয়েছে। এক্সে দেওয়া এক পোস্টে সংস্থাটি গভীর উদ্বেগ জানিয়ে লিখেছে, সমুদ্রপথে এমন মর্মান্তিক ঘটনা ঠেকাতে জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এর আগে এমন ভয়াবহ ঘটনা আরও ঘটেছে। মাত্র গত মাসেই ইয়েমেনের উপকূলে একটি নৌকা ডুবে অন্তত ৬৮ জন শরণার্থী ও অভিবাসীর মৃত্যু হয়। এছাড়া সেই দুর্ঘটনায় আরও অনেকে এখনও নিখোঁজ রয়েছেন। আইওএমের পরিসংখ্যান বলছে, কেবল ২০২৩ সালেই ভূমধ্যসাগরে প্রাণ হারিয়েছেন বা নিখোঁজ হয়েছেন অন্তত ২,৪৫২ অভিবাসী ও শরণার্থী। Europe এর উদ্দেশ্যে পাড়ি জমানো এই সমুদ্রপথ এখন বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ও প্রাণঘাতী রুটগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত। ২০১১ সালে Libya র নেতা মুয়াম্মার গাদ্দাফি ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই দেশটি ইউরোপমুখী অভিবাসীদের অন্যতম প্রধান ট্রানজিট রুটে পরিণত হয়েছে। বর্তমানে Libya র ভেতরে প্রায় ৮,৬৭,০০০ অভিবাসী অবস্থান করছে। গাদ্দাফির শাসনামলে আফ্রিকার বিভিন্ন দেশে শ্রমিকেরা তুলনামূলক স্বাচ্ছন্দ্যে তেল সমৃদ্ধ Libya য় কাজ করার সুযোগ পেতেন, কিন্তু তার পতনের পর দেশটি ক্রমেই মিলিশিয়া ও সংঘাতের কবলে পড়ে অস্থিতিশীল হয়ে ওঠে। এই ভয়াবহ দুর্ঘটনাটিও আফ্রিকা থেকে ইউরোপগামী শরণার্থীদের জন্য সমুদ্রযাত্রার প্রাণঘাতী ঝুঁকির সর্বশেষ দৃষ্টান্ত। এর আগেও আগস্ট মাসে Italy র লাম্পেদুসা দ্বীপের দুটি নৌকা ডুবে অন্তত ২৭ জনের মৃত্যু হয়। একইভাবে জুনে Libya উপকূলে দুটি জাহাজ ডুবির ঘটনায় ৬০ জন শরণার্থী ও অভিবাসী নিহত হন এবং নিখোঁজ হয়ে যান। অধিকার সংগঠন ও জাতিসংঘের বিভিন্ন সংস্থা জানিয়েছে, Libya য় আশ্রয় নেওয়া শরণার্থী ও অভিবাসীরা প্রায়ই নির্যাতন, ধর্ষণ ও চাঁদাবাজির শিকার হন। অন্যদিকে সাম্প্রতিক বছরগুলোতে ইউরোপীয় ইউনিয়ন Libya র কোস্টগার্ডকে অভিবাসন ঠেকাতে বিভিন্ন সরঞ্জাম ও অর্থ সহায়তা দিয়ে আসছে। তবে এই কোস্টগার্ডের সঙ্গে নির্যাতন ও মানব পাচারকারী মিলিশিয়াদের সম্পর্ক থাকার অভিযোগও একাধিকবার উঠে এসেছে। মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগ, ইউরোপীয় রাষ্ট্রগুলোর একের পর এক রাষ্ট্রীয় উদ্ধার অভিযান বন্ধ করে দেয়ায় ভূমধ্যসাগর পাড়ি দেয়া আরও ভয়ঙ্কর ও অনিশ্চিত হয়ে উঠেছে। তার উপর সমুদ্র উদ্ধার কাজে নিয়োজিত বিভিন্ন দাতব্য সংস্থার বিরুদ্ধে দানমূলক পদক্ষেপ নেয়ার পরিস্থিতি নিয়ে উদ্বেগ আরও বেড়েছে। এর ফলে সংঘাত ও নিপীড়ন থেকে প্রাণ বাঁচাতে পালিয়ে আসা অসংখ্য মানুষ Libya য় আটকা পড়েছে। সেখানে তারা অমানবিক পরিবেশে বন্দি শিবিরে অমানসিক কষ্ট সহ্য করে দিন কাটাতে বাধ্য হচ্ছে। রায়হানা মুন, প্রবাস খবর।